আরে আরে, যাচ্ছেনটা কোথায়? এই গহনা বড়ি ভাজা ভাতের সাথে খেলে বারবার খেতে চাইবেন। সবার প্রথমে বিউলির ডালগুলোকে সারারাত ভিজিয়ে রাখতে হবে। তারপর মিক্সিং বোলে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে বেটে নিতে হবে। এইবার অনেকক্ষণ সময় নিয়ে ডালটাকে ফেটিয়ে নিতে হবে। ডালটা তখনই ফাটানো হবে যখন দেখবেন ডাল বাড়া থেকে একটু তুলে জলে দিলে ভাসবে। এইবার তাতে আরেকটু নুন দিয়ে আবার একটু ফেটিয়ে নিতে হবে। অন্যদিকে থালাগুলোয় ভালো করে পোস্ত বিছিয়ে দিতে হবে। এইবার একটি বড়ি দেওয়ার মোড়কের মধ্যে ডাল বাটাটার কিছুটা দিয়ে দিতে হবে। তারপর সুন্দর করে বিভিন্ন ধরনের নকশা করে গহনা বড়ি দিয়ে দিতে হবে। ঠাম্মা কত সুন্দর গহনা বড়ি দেয় সে তো আপনারা দেখতেই পাচ্ছেন। খুব মনে পড়ে যায় ছোটোবেলার সেই গল্পের কথা। ছাদে ঠাম্মা এইভাবেই বড়ি দিত আর আমি পড়তাম। এইভাবেই সব থালাগুলো ঠাম্মা ঝটপট বড়ি দিচ্ছিল আর মা ফেটিয়ে দিচ্ছিল। শেষে কিছুটা ডাল পাতায় পোস্ত মিশিয়ে ঠাম্মা ফুল বড়ি দিয়ে দিয়েছিল। আর শেষে সব বড়ির থালাগুলোকে রোদে দিয়ে দিলাম। পরের দিন বড়িগুলোকে একটু উল্টে পাল্টে আবার রোদে দিয়ে দিলাম। পুরোপুরি শুকনো হয়ে গেলেই রেডি গহনা বড়ি। এবার শুধু ভেজে ভাতের সাথে পরিবেশন করলেই হবে।